ধরো সুমন, ধরো ধরো,
উলু দাও, উলু দাও। এই কোনিটা নেন, এইখানটা দেন।
দাদা এটা
ওই তো এইখানে দেন না, নিচে পড়লে তো, নিচে পড়লি
এটা এদিকে সরান, এদিকে সরান। দাও,
হ্যাঁ দাও, ওই জায়গা দাও, হ্যাঁ এই তো।
হলো।
ব্যাস এই তো হয়ে গেছে।
বাস দাও, আর একবার, আর দুইবার দাও।
আরো দাও, আরো দাও, দাঁড়াও, দাও, আরো দাও।
হুম, আর একবার দাও।
বাহ, সাবু,
সেমি আর সাবু দুটো মিক্স করে পিওর দুধ দিয়ে রান্না করেছি।
বাহ, হ্যাঁ একদম গাঢ় দুধ। হ্যাঁ,
হ্যাঁ, আর দিদার জন্য এটুকু দুধ রেখে দিয়েছি, সকালবেলা দুধ মুড়ি লাগবে খেতে, রাতে দুধ দিয়ে ভাত খাবে, সেই জন্য এটা গরম করে রাখি। আর নাও, তুমিও খাবে, ফাটিয়ে নাও। নমস্কার বন্ধুরা, মা ডিগলিপুর ব্লগ চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা সকাল হয়ে গেছে আর আমরা আজকে সকাল সকাল চলে আসছি আমাদের জায়গায়, এটা হচ্ছে মধুপুর। তো মিস্ত্রিরাও সব এসে গেছে আর এই যে এখন কাজ শুরু হয়ে গেছে। এই যে নেট টানিয়ে দিয়েছে ঘরের চারপাশে এরকম করে একটা এই যে।
তোমার তো হুম এই যা এই যা।
তো বন্ধুরা এই যে দেখো এখন এইটা হচ্ছে সে আমাদের নিশান কোণ পড়েছে, আর এখানে এই যে চারটা রড পুঁতেছে আর পয় পরিষ্কার করে এখানে এখন গাড্ডা হবে, মিস্ত্রি কি কি করবে তাই মিস্ত্রিরা করতেছে, আর আমরা এখানে আছি দাঁড়িয়ে দেখতেছি। তো বন্ধুরা আমরা ভেবেছিলাম যে পূব দিকে সূর্য ওদিকে, তাই আমরা ওদিকেই খুঁটি পুঁতেছিলাম। তো মিস্ত্রিরা কি করছে, মেপে জুপে এইটাই নিশান কোণ, তাই এখানে খুঁটি পুঁতেছে। তো দেখেছো আমরা বড় মিস্ত্রি উল্টো পাল্টা পুঁতেছিলাম।
হুম ওটা
আর বন্ধুরা জানো তো আমরা ঘর কন্ট্রাক্ট দিয়েছি, এই যে এই ঠিকাদার বাবুকেই দিয়েছি।
ও তো নেতেই থাকবে না না।
তো যাই হোক বন্ধুরা, আর একটু পরে আবার কি হবে না হবে আমি অ্যাভেলেবেল তোমাদের, যখন যে কাজটা হবে তখন সেই কাজটাই তোমাদের দেখানো হবে।
হ্যালো, হ্যাঁ হুম।
আমরা এখন বেরিয়ে পড়ছি একটু রড আনার জন্য। আমাদের রড লাগবে, রড ছাড়া তো ঘর হয় না। বসবো সামনে, ঠিক আছে চলো। তো আমাদের বাইন্ডিং ওয়্যার আর সিমেন্ট এই যে আর রড নেওয়া হয়ে গেছে।
রড আর সিমেন্ট এসে গেছে। আমার বাবাজি গেছিল আর গাড়ি ড্রাইভারের সঙ্গে গিয়ে রড সিমেন্ট নিয়ে আসে। আর এই যে এখানে খুঁটি ফেলা হবে, তাই গাড্ডা করছে।
আচ্ছা।
তো বন্ধুরা এই যে এখানে গাড্ডা হচ্ছে, আর এই যে এখানটাই গাড্ডা বানাচ্ছে। বন্ধুরা ফাইনালি প্ল্যাটফর্ম হয়ে গেছে, আর এখানেই মেশিন বসাবে আর এখানে কাজ করবে। আর গাড্ডা তো হয়ে গেছে, তোমাদের গাড্ডাও দেখিয়েছি। যাই হোক, কালকে দিয়ে কাজ শুরু হবে, কালকে সকালবেলা দিয়ে। কালকে সকালবেলা আমরা ঘরে খুঁটি ফেলাবো। ওটাকে কি বলে, খুঁটি বলে নাকি কলম? তো যাই হোক, কলম বলে, তো কালকে কলম ফেলানো হবে। আর এখন সবাই হাত পা ধুচ্ছে, সবাই বাড়ি যাবে, আমিও এখন বাড়ি যাবো। চলো বাবা, আমরা একটা দোকানে চলে আসি, আর আমরা এখান থেকে একটু পূজার জন্য ফল নিয়ে নেব। মাংস হবে না, আপনি দেন।
না ঠিক আছে, তুমি খাও না একটা, তুমি খেলে তো তো অসুবিধে কি আছে? আমি তোমাকে খাওয়াতে চাচ্ছি, তুমি খাবা না কেন?
আমাদের এখানে কমলা লেবু, এই যে এই কমলা লেবু দেড়শো টাকা করে। আর এইটা কত?
এগুলো দুশো টাকা।
দুশো।
কত? হ্যাঁ
এগুলো দুশো আর এগুলো দেড়শো।
হ্যাঁ নাও,
ধন্যবাদ।
হ্যাঁ নাও।
আপনি খান।
না তুমি খাবে না, আমি নিয়েছি।
কোথায় যাও আবার? ওইদিকে হাঁটো।
আর মই সব সরাবে তো,
তো তুমি এটা নিয়ে হাঁটা দাও না।
এই সরা।
সকাল হয়ে গেছে বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত, তোমাকে সবাইকে নমস্কার। তো বন্ধুরা যাচ্ছি ওই যে মধুপুরে, তো আমরা ওখানে ঘর বানাবো, তো আজকে ঘরের খুঁটি ফেলতে হবে, তাই সেখানে যাচ্ছি সবাই মিলে। আর এই যে গাড়িতে সব জিনিসপত্র তোলা হয়ে গেছে, বাবাজি তুলে দিয়েছে, আর আমরা এখন যাচ্ছি। সঙ্গে আমার দু মা আছে। চলো মা আসো।
ঋষি এসে বলো,
আমাদের
ঋষি এসে বলো কই?
আমরা সকাল সকাল এখানে পৌঁছে গেছি, আর এখন ধীরে ধীরে সবাই আসবে।
ঠান্ডা লাগে না? ঠান্ডা। হ্যাঁ, তাই চাদর।
একটা সোয়েটার একটা চাদর একটু
কান্ডা
একটু সময় লাগবে।
ও মা আসো মাসি, এই যে তুমি বাবা না ওই যে জল দাও বালতিতে।
হ্যাঁ
মাসি তুমি একটু ই করো।
রাগ করে দেবো।
বন্ধুরা এই যে আমরা এখন সবাই এই যে পূজার জিনিস গোছাচ্ছি, সব এই যে নিয়েছি।
বস্তা তো নেই,
কুলাটায় আগে দিয়ে দাও, তারপর কুলাটায় সামগ্রী রাখি।
এরকম করে পুঁতে দেবো, এরকম করে টাচ করে দুই ওটা
এক বস্তা সিমেন্ট নামাই দিয়ে নাও।
আমাদের কলম এসে গেছে গাড়িতে, আর সব আমাদের রেডি হয়ে গেছে। মাসি সবাই মিলে হাতে হাতে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর ওই যে গাড়িতে কলম, আমা ওই যে আমাদের খুঁটি এসে গেছে, ওই যে লোহার খুঁটি, ওই যে
আরে তুই উঠে সিমেন্ট উঠে রশি রয়েছে না।
আম ছড়ত আর তীর এই যে বেঁধে দেওয়া হয়ে গেছে।
হুম, এইবার এটার এখানে বাধাই দেওয়া দরকার।
হ্যাঁ যাক এই কাজটা হয়ে গেছে।
বাস,
আর আমি এখন কলমটাকে চান করাবো। মা মা আসো এদিকে।
এই ফটাফট করে ফটাফট এটা তেল এই স্নান করান, তেল
আগে কি দেবো?
হ্যাঁ, আগে তেল এই যে জল দিয়ে স্নান করেন, করাইয়ে তারপর তেল সিঁদুর দেবেন।
আগে কি দেবো? মাসি জোপার দাও। ও মা, তো মধু সবকিছু দিয়েছি, তুলসী পাতা, দুব্বা, তিল। আর এখন আমি এই কলমটাকে মানে খুঁটিটাকে চান করাবো। তো যাই হোক চান করিয়ে দেই। আমা এই যে তোমরা সবাই দেখো, আমি কিন্তু খুঁটি সুন্দর করে চান করিয়ে দিচ্ছি। জোপার দাও একটু সবাই। খুঁটি হয়ে গেছে চান করানো, এখন একটু তেল মাখিয়ে দিই। তো তেল দিয়ে দিচ্ছি। দেখি মাসি সিঁদুর।
মাসি আশীর্বাদ করো ঘর জানি ভালোভাবে হয়, আর ঘরে গিয়ে জানি সুখে শান্তিতে বাস করতে পারি।
সবাই ভালো করেই লাগবে।
ওরা দেওয়ার সময় জায়গায় দিও না, মাটি করবে না। দিয়ে দাও ফটাফট দিয়ে দাও। সাইডে দাঁড়ালে পড়বে।
তুমি না, তুমি না,
উঁচু করে রাখো, উঁচু করে রাখো।
আস্তে আস্তে বসো।
দেখো দেখো তোমরা দেখো,
এই এদিকে দেখো,
দেখো পাও দেখো।
এইবার কথা আছে, তীর পূর্ব দিকে আছে তো?
পূর্ব দিকে
মালটা বের করো।
ওমা
এই সামনে দাও।
এটা মাঝখানে আসতেছে কি?
না, ভোগটা টানিয়ে দাও।
বেশ মাটি না পড়ে একটু সাইডে।
দেখে দেখে দেখে
নাও, একটু হলুদের ছিটে, হলুদ জলের হলুদ জলের ছিটে দাও। ওইখানটায়।
দাও দাও, খাম্বাই দিয়ে দাও, হ্যাঁ
খাম্বাই দিয়ে দাও।
তেল শুদ্ধ এই দাও।
অন করাই আছে, পরেই রাখো। এখন দেওয়া হচ্ছে। হ্যাঁ, সোনার উপর জল, সোনার উপর দিয়ে দাও।
এই যে সেই পঞ্চরত্ন আমরা এখন দিয়ে দেবো।
এটা পাঁচ পঞ্চরত্ন না, এটা পঞ্চধাতু।
হুম, পঞ্চরত্ন, পঞ্চধাতু।
এটা
হ্যাঁ, ওই ওইটা না, এইটা সহ বা এখানে ভিতরে দিয়ে দাও, ও ঢুকে কিচ্ছু, হ্যাঁ কিচ্ছু হয় না।
পঞ্চধাতু। হুম, এটা সহ
বাইরে হাতে দাও না।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই ভিতরে রেখে দাও।
না বাবা, এটা এই ভিতরে দাও।
ছেড়ে দেবো,
হ্যাঁ
হুম,
ছেড়ে দেবো।
হ্যাঁ ছেড়ে দাও,
হুম দাও।
ভিতরে গেল না।
ঠিক আছে,
ঠিক আছে, ও পরে
কেউ নামে একটু কুটুর গোড়ায় দিয়ে দেবেন নামে।
আমি দিয়ে আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
এই না, এই যে টাকা দাও।
হুম,
ও পরে দিয়ে নে, সব পুজো টুজো দিয়ে নি, পরে যেসব মশলা দেবা সেগুলো দিয়ে নে।
পুজো দেওয়াই যাক, তারপর দিয়া মাল দিয়ে দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
হুম, ডাবের জল ঢালো কলমে,
ডাবের জল এই কলমে ঢেলে দাও। হ্যাঁ দুই হাত দিয়ে, হ্যাঁ ওইভাবে ঢেলে দাও। হ্যাঁ এই ভাষা দাও।
সব ঢালো।
ওই
হুম, এবারে গোটা ডাব দাও দেবা।
গোটাটা ভিতরে দেবা, এক সাইডে দিয়ে।
হ্যাঁ ভিতর দেবা। তাই দে,
হ্যাঁ, এই যে কোনো কোনায় দাও, ভিতরে দিয়ে না,
ধরো বাবা, এই ডাব দাও,
ডাব দিতে পারো, এক সাইডে দাও।
দাও এক সাইডে দিয়ে দাও।
এই কোনার দিকে রাখো।
কোনায় দিয়ে দাও।
হুম
হ্যাঁ দাও, বাস।
হুম, এখন এখন কি দেবে? আমাদের হয়ে গেছে, এখন কি দেবে?
হ্যাঁ এইবার
হয়ে গেছে না?
হয়ে গেছে। না না, ওই
বরণ করো শঙ্খ আর ওই যে প্রদীপ আছে না, বরণ করো।
হ্যাঁ না মা, মা নাও তুমি।
তোমার দিদারে ডাকো না। তোমার
দিদা, আ দিদা, আ দিদা, এদিকে আসো।
এইটা কোথায় যাবে? এইটা এইটা কোথায় যাবে?
ও লাগবে না, হ্যাঁ গটে পরে দিয়ে দাও বাস।
এই চন্দন দিতে হবে না কুটিতে?
চন্দন তখন দিছেন না, তাহলে আর আরেকবার দিয়ে দাও।
না, হ্যাঁ দাও, কুটিতে দাও।
দাও,
চন্দন দেবো
হ্যাঁ কুটিতে,
হ্যাঁ এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে, হ্যাঁ হ্যাঁ কলমে দাও, হ্যাঁ একটু বেশি কিছু বেরো, হ্যাঁ সব করে বেশি হয়, বাস ওই ওই পাশটা দিয়ে দাও।
এগুলো দিয়ে কোন জায়গা দেবো? সব জায়গা, সব কলমে, সব কলমে দেবো।
এদিকে আসো তাড়াতাড়ি আসো, এদিকে আয়ো, তাড়াতাড়ি আয়ো,
সিঁদুর দিয়েছে?
ওই কলমে লাস্ট না,
ও তো ওই তো হয়ে গেছে, সব কলমে দেওয়া লাগে। সিঁদুর গুলানো আছে, দাও এটা ওই কলমে দিয়ে দাও, সব পুরোটা না, একটা তিনটে তিনটে রডে দিয়ে দাও,
সব কলমে দেবো। তিনটে তিনটা কলমে দাও না, তিনটা রডে দাও, এতে হয়ে যাবে।
এদিকে দাঁড়াও,
ওই তিন ফুটা দিয়ে দাও, বাস ওই ঝামেলা মিটে গেল, বাস আচ্ছা।
ব্যাস,
হুম, এইবার ওই প্রদীপ দিয়ে আরতি করো, প্রদীপটা ধরে কলমটা এরকম ঘুরাইয়ে আরতি করে দাও, ওই প্রদীপটা নিয়ে আসো,
আসছে না, দাঁড়াও, এই যে কুটি ফেলাইতেছি, এই যে দেখো, ওই যে কুটি ফেলাইছি।
এই যে এটা
এই যে ফুলের পরে দাও,
পাজালো দেবে,
দাও পাজালো দাও, একবারেই হয়ে যাবে এখানে।
দাও।
হ্যাঁ এবার
এবার তিনজনে ধরো, ধরো বাবা, ধরো ধরো, কুলা ধরো,
ওই তো তোমরা তিনজনে ধরো।
ধরো সুমন ধরো, ধরো,
উলু দাও, উলু দাও, হুম আবার দুই হাত দিয়ে, হ্যাঁ ওইভাবে, হ্যাঁ কলমে দিয়ে দাও, মাঝখানে কলমের ভিতরে, হুম দুটো ধান একটা ফুল কলমে দিয়ে দাও,
দাও, মাঝখানে মাঝখানে দাঁড়াও, দিচ্ছি,
তুলসী পাতা লাগবে না,
লাগবে না, এই যে নিচ্ছি।
এসে এবার মশলা দিয়ে দিত কখন।
মা ওঠো ওঠো ওঠো, দাঁড়াও, নাও বাবা ধরো, হ্যাঁ দাও গাদ্দায়, দাঁড়াও, তোমার ভাইরে ধরো, দাও ওই কলমের মাঝখানে দাও,
দিয়ে দাও কলম, কলমে দাও, দাও, হ্যাঁ বাস হয়েছে।
হ্যাঁ
এইবার তুমি মশলা দাও, হ্যাঁ দুই হাত দিয়ে দেওয়া, দা দেওয়া দুই হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ কলমে ঘুরাই দাও, কলমে দিয়ে দাও,
মশলা দাও।
ভিতরে।
হ্যাঁ ভিতরে দাও, হুম আরও দুইবার দাও,
হাত দিবে তো।
হুম, এবার প্রণাম করো। এবার হ্যাঁ হ্যাঁ দাও।
এবার আমার মাই ফেলাবে। আমা নাও, তুমি তোমার বড় হেড মিস্ত্রি বানামু।
আমি অত লাফাম না।
হ্যাঁ পাবেন পাবেন।
ও লাঙল পাওয়া লাগবে না, তুমি ধরো, খালি ধরো, এটা ধরো।
লাখ পাওয়া লাগবে না, ওইন্দে দেখ না, এই যে এই
এদিকে
ওইন্দা দেউক যেখানে পড়ে।
কনিটা নেন, এইখানটা দেন, ওই তো এইখানে দেন না,
এইটা এইটা এটা
নিচে পড়লেই হবে,
নিচে পড়লে হলো,
এদিকে সরান, এদিকে সরান, আগাও একটু আগাও, সামনে আগাও।
আর লাগবে না, ওই দিয়ে দাও।
ওই তো নিচে পড়লি
দাও,
হ্যাঁ দাও ওই জায়গা দাও, হ্যাঁ এই তো।
হলো, বাস দাও আর একবার, আর দুইবার দাও।
ব্যাস এই তো হয়ে গেছে। আরো দাও, আরো দাও, দাঁড়ো দাও, আরো দাও।
হুম, আর একবার দাও।
কই এবার মা মাসি কতদূর আছে?
ওই তো
সবাই আসো, আর লাগবে না থাক। মা আসো, মাসি আসো, মা তাড়াতাড়ি আসো, আসো, হ্যাঁ বসো, আসো।
ওই যে দিদার দেশের সাথেই হবে। দিদার দেশে তো আমাকে হইছে না।
এ আদরের মা যদি না দেয় সেই হয় নাকি? মাসি আসো।
নাও এই জ্বালাও দেখি। ও ওই জায়গা হবে না, নাও এই কটা জ্বালাও না, ধরে দাঁড়াও।
এ জ্বালান যাবে না, হাওয়া। খুঁটির গোড়ায় দাও, খুঁটির গোড়ায়।
কলমে দাও, কলমে টান মারো। ওই তো।
মাসি দাও। সবাই আশীর্বাদ করো জানি আমার ঘরটা তাড়াতাড়ি হয়ে যায়, মিস্ত্রি গো জানি কোনো কষ্ট না হয়, আর আমরা ঘরে যাই জানি সুখ শান্তি করতে পারি। ভাবি, তো বন্ধুরা এই যে ঢালছি কিন্তু কলমে, এই তো ঘর প্রায় হয়ে গেছে তাই না?
হুম হয়।
এ বাদি, বাদি, এ বাদি, আমাদের জামাই বাবু আমার ঘরে কাজ করে যাচ্ছে এই যে।
এবার দাদা আসো।
হয়েছে তোমাকে? হয়েছে?
হ্যাঁ আমাকে আর কেউ দেবা? ঠিক আছে এবার আপনারা দেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর কি আছে? দাও। এই কার্তিক দা দাও।
আসো, কাটা কাটা দেবা, আসো। ওই সোনার উপর ওইটা না একটু খুঁটির মাঝখানে দিয়ে দিয়েন।
হ্যাঁ দেবো।
কলমের ভিতরে।
আচ্ছা, ওই জন্য যাবে তোমার
হুম।
হুম।
কোন লাগবে?
ও ভিতরে চলে গেছে, ওই যে দেখা যাচ্ছে ভিতরে
পরে হ্যাঁ, পরে নিলে হয়, কিন্তু সবাই একসাথে তো দল লাগে।
কি?
সোনার উপর।
এরপরে যা করবে তো কি করে।
এই যে আমি খুঁটি ফেলাচ্ছি, তোমরা একটু আশীর্বাদ দিও আমার ঘর যেন তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে? তাড়াতাড়ি হয়ে যায় যেন, ঠিক আছে? হুম হুম হুম। সুন্দর না? নাও বাচ্চা। তো বন্ধুরা এই যে আমাদের সেই ঠিকাদার আমার ঘর এনাকে কন্ট্যাক্ট দিয়েছি, আর এই যে এনাকে তো আমি যেইটুকু পারছি আমি সেইটুকু দিচ্ছি। নাও তুমি এইটুকু নিয়ে সন্তুষ্ট হও।
হুম।
ওই একটা পাতা নাকি দেখো ওই।
আর এই যে আমাদের মিস্ত্রির মধ্যে হেড দাদা, আমি যা দিয়েছি এতেই সন্তুষ্ট হয়েন, ভালোভাবে আমার কাজটা হয় যেন।
ঠিক আছে, এই করেন তো।
তো এখন কই আমরা সবাই প্রসাদ টসাদ।
হ্যাঁ, ফটো বিতরণ করে দেবো।
তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের সেকেন্ড মিস্ত্রি। না দাদা, আমি যা দিলাম তাই নিয়ে সন্তুষ্ট হও। ওই নাও, ওই নাও।
হয়েছে, এদিকে হয়ে গেছে।
হ্যাঁ,
কই দেখি পরে খাবে।
তুমি প্রসাদ খাও।
ওই জায়গায় রয়েছে না আরো?
আর নাই
তাহলে আর সাজার লাগবে না তো।
দাও আমাকে একটু, দাও আমাকে,
না তো তুমি আবার নিয়ে দেছো কেন?
আমরা খাই দিয়ে যাই।
ওই যে একজন রইছে। এ না নিয়ে যাও ওই জায়গায় এসে।
ওই যে ভিতরে দেশে, এ মনোযোগে দেশে। ওই মিস্ত্রি, তোমরা একটু প্রসাদ নিয়ে নাও।
বন্ধুরা বসে গেছি এই যে আমার ছোট ছোট ছোনু মুনুর কাছে, ওই একজন ওই একজন।
ও দিদা তোমার কি দেবো কি দেবো?
আর আমরা এখন প্রসাদ খাচ্ছি। আসো তোমরাও কে কে খাবা আসো নাও, আমার সঙ্গে খেলে খাও, আর নাহলে ওই যে আলাদা গাবলা উঠানো আছে দেখো, খেয়ে নাও সবাই।
না নিস না
আর লাগবে না, ব্যাস।
প্রসাদ খাও, খাইছো?
খাইছি খাইছি।
হ্যাঁ খাইছো?
খাই। হ্যাঁ
ও দেখো যে দেখাচ্ছে,
দেখো ফোনে দেখো,
দেখাও তো ফোনে দেখাই, দেখো এই দেখো আমরা খাই।
দেখাও।
দাদা এই দেখো। আর দেখাবে না।
বসো তুমি একটা প্রসাদ খাও।
প্রসাদ খান বসেন। এই দুটো ওই বেরিন না
এই যে তান্নি আমি,
ঠাম্মা ডাকে ডাকে, দেখো কি কয় কি কয় দেখো।
কি আছে কি আছে? ওরে কপাল রে, কি আছে? এই কি আছে? ও মিষ্টি খাইছে না?
মিষ্টি খাইছে না সকাল সকাল।
এই যে এই নাও দেখো। তো বন্ধুরা জানো তো এই বাচ্চা দুটা এত সকালবেলা আছে, আমি আছি আর এরা এর মাকে টেনে নিয়ে আসছে আমার এই ঘরে পূজার জন্য। আর আমার পিছনে পিছনে ছিল যত সময় পুজো না দিয়েছি। এই যে দেখি দাদা, এই না এই যে এই যে চকলেট খাবা, চকলেট খাবা,
দেখো দেখো, ডান হাত ডান হাত, ওই হাত দিয়ে এই হাত ধরো।
চকলেট খাবা, এই যে নাও দেখি, এই নাও এই যে চকলেট খাবা, ঠিক আছে?
তুমি দাঁড়াও, হ্যাঁ ঘর, এই যে আমি নমো দাও, হ্যাঁ ঠাম্মারে নমো দাও।
হ্যাঁ ঠিক আছে। উম একটু আশীর্বাদ করো যেন ভালোভাবে আমি থাকতে পারি, খালি এইটুকুই বলবি সবাইকে সবসময়, হ্যাঁ ঠিক আছে? দেখি
এই আবার পায়ে হাত দেয়। নমো করো ঠাকুমারে, নমো করো, নমো করবা, নমো করো ঠাম্মারে, নমো করো যাও।
ঠিক আছে, আসি। না ঠিক আছে। তো দেখেছো বন্ধুরা, ছোট ছোট বাচ্চা এরাই হচ্ছে ভগবান, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা আসি এখন।
হ্যাঁ ঠিক আছে,
টাটা করে দাও, বাই বাই করে দাও,
ওরে ওই চাল ভাত নিয়ে যান আপনি।
তুমি নিয়ে যাও।
না আমি নিয়েছি তো, আমি দেবো না।
টাটা
টাটা করে দাও। ওদিকে যেতে হবে, বাই বাই। ওদিকে দাও, ও দাদার বাই বাই দাও, bye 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 bye.
tata
ও দাদারে ডাকলে বাই বাই দেয় না।
টাটা।
ও দাদা
টাটা। এই যে টাটা টাটা।
ওই যে ঠাম্মি দিয়ে দাও, ঠাম্মি দাও।
ও বলি চাল ভাত নেবা?
না আর নেবো না।
তো এই যে দেখো আমার পড়োশি, এরা সবাই আমার পড়োশি।
নিয়ে কোথায়? ওই দেখো আমার পা পা পা।
নদীর বাড়ি একটু দিয়ে আসতাম।
আর এই যে এই দিদির পুকুর হচ্ছে এই যে, আর এই দিদির পুকুর দিয়ে জল নিয়ে আমরা কাজ করি। ঢালাই এখন খুঁটি খুঁটিতে ওই যে দিচ্ছে মশলা।
হয়েছে হয়েছে।
দিদি, আমাদের পুজো সমাপ্ত হয়ে গেছে, প্রসাদ বিতরণ হয়ে গেছে, সবাই খেয়েছি আর সবাইকে খাইয়েছি। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, তাই না মা? তাই না মা? আমরা এখন বাড়ি যাচ্ছি না?
হ্যাঁ।
চলো।